মেডিটেশনের ভুবনে আপনাকে স্বাগতম। সোজা হয়ে বসুন, হাত দুটোকে হাঁটুর উপরে রাখুন, চোখ দুটোকে হালকাভাবে বন্ধ করে দিন। এবার নাক দিয়ে গভীরভাবে শ্বাস গ্রহণ করুন। শ্বাসটাকে কিছুক্ষণ বুকের মধ্যে ধরে রেখে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দিন। শ্বাস নেওয়ার সময় মনে মনে কল্পনা করুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি আপনি গ্রহণ করতেছেন, আর ভেতরের যত দূষিত পদার্থ আছে নিঃশ্বাসের সাথে বের করে দিচ্ছেন। এরকমভাবে কল্পনা করে শ্বাসের আদান প্রদান করুন। ধীরে ধীরে নিজেকে শান্ত করে ফেলুন। আপনি খেয়াল করুন, আপনি যখন শ্বাসটাকে ছেড়ে দিচ্ছেন তখন আপনার কাছে মনে হচ্ছে বুকে জমে থাকা যত কষ্ট, দুঃখ, যন্ত্রণা যা কিছু আছে সবকিছু নিঃশ্বাসের সাথে বের হয়ে যাচ্ছে। আপনি ধীরে ধীরে মনের বেশ গভীরে প্রবেশ করতেছেন। মনে মনে কল্পনা করুন। এবার স্বাভাবিক অবস্থায় থাকুন, নিজেকে শান্ত রাখুন। আপনি শুধু আমার কথায় মনোযোগ দিন। আপনার মনটাকে আমি আর একটু বেশি শান্ত করে দেব, সেই জন্য আমি তেরো থেকে শূন্য গণনা করব। আপনি মনে মনে তেরো থেকে শূন্য গণনা করুন এবং আপনি মনে মনে ভাবুন আপনি ধীরে ধীরে মনের বেশ গভীরে প্রবেশ করতেছেন। আমি গণনা শুরু করছি, আপনি কল্পনা করতে থাকুন। তেরো, বারো, এগারো, দশ। আপনি খেয়াল করুন আপনার মন ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে। আপনার কাছে মনে হচ্ছে আপনি উপরে থেকে আস্তে আস্তে নিচে পড়ে যাচ্ছেন, অর্থাৎ পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি আপনাকে ছেড়ে দিচ্ছে। আপনি আস্তে আস্তে শূন্যের কোঠায় চলে যাচ্ছেন। এরকম ভাবে মনে মনে কল্পনা করুন। নয়, আট, সাত, ছয়, পাঁচ। আপনি দেখুন আপনার মন আগের চেয়ে আরো বেশি শান্ত হয়ে গেছে। চার, তিন, দুই, এক, শূন্য। আপনি এখন জিরো পয়েন্টে আছেন, অর্থাৎ আপনার মন এখন আলফা লেভেলে আছে। আপনার মন পুরোপুরি শান্ত হয়ে গেছে। আপনার মনের কন্ট্রোলিং পাওয়ার আপনার হাতে চলে এসেছে। এবার আপনাকে আমি যে জিনিসগুলো কল্পনা করতে বলবো, আপনি শুধুমাত্র সেই জিনিসগুলোই কল্পনা করুন। এমনভাবে কল্পনা করুন যেন আপনি চোখের সামনে সেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এমনভাবে কল্পনা করুন।
আপনি মনে মনে কল্পনা করুন আপনি পাহাড়ের নিচে বিশাল একটি গুহার মধ্যে বসে আছেন বা একটা গর্তের মধ্যে আপনি বসে আছেন। মনে মনে কল্পনা করুন, সেখানকার পরিবেশটা একটু কল্পনা করুন। চারদিকে পাহাড়ে ঘেরা, শুনশান নীরবতা। আপনি ঠিক সেরকম একটা জায়গায় বসে আছেন। আপনি খেয়াল করুন, এগুলো কল্পনা করার সাথে সাথে আপনার মনের ব্যাপক পরিবর্তন হয়ে যাচ্ছে। মন আগের চেয়ে আরো বেশি শান্ত হয়ে যাচ্ছে। আপনি ভাবুন, কল্পনা করার চেষ্টা করুন। এবার আপনি খেয়াল করুন, আপনি যে গুহা বা গর্তের মধ্যে বসে আছেন সেখানে একটা মোমবাতি জ্বালানো আছে, তার পাশে একটি কাগজ এবং একটি কলম রাখা আছে। এবার আপনি কাগজটিকে হাতে তুলে নিন এবং কলমটিকে আপনি হাতে তুলে নিন। এমনভাবে আপনি হাতে তুলে নেবেন, আপনি মনে মনে ভাববেন যে আপনি সত্যি সত্যি বাস্তবে কলম এবং কাগজ হাতে তুলে নিয়েছেন। এমনভাবে বিশ্বাস করে কাগজ এবং কলমটিকে আপনি হাতে তুলে নিন। এবার কাগজের মধ্যে তিনটি শব্দ আপনি লিখুন। যে তিনটি শব্দ আমি আপনাকে বলবো, আপনি সেই তিনটি শব্দ কাগজের মধ্যে লিখুন। আপনি প্রথম শব্দটি লিখুন দুশ্চিন্তা, সুন্দরভাবে লিখুন দুশ্চিন্তা। দ্বিতীয় শব্দটি আপনি লিখুন নেতিবাচক চিন্তা, সুন্দরভাবে লিখুন নেতিবাচক চিন্তা। তৃতীয় শব্দটি আপনি লিখুন অহেতুক ভয়, সুন্দরভাবে লিখুন অহেতুক ভয়। এবার এই কাগজটিকে মাঝ বরাবর ভাঁজ করুন। এবার এই ভাঁজ করা কাগজটিকে আপনি জ্বলন্ত মোমবাতির উপরে ধরুন। আপনি খেয়াল করুন কাগজটি আস্তে আস্তে পুড়তে শুরু করেছে। এবার আপনি সম্পূর্ণ কাগজটিকে পুড়িয়ে ছাই করে ফেলুন। এবার আপনি দেখুন কাগজ পোড়ানো ছাইগুলো মোমবাতির চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার আপনি মন থেকে বিশ্বাস করুন, আপনার মধ্যে যে তিনটি শব্দ ছিল, যে তিনটি শব্দ আপনার চলার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, যে তিনটি শব্দ আপনার জীবনটাকে তছনছ করে দিতেছিল, সেই তিনটি শব্দকে আপনি আগুনে পুড়িয়ে ছাই করে ফেলেছেন। আপনি বিশ্বাস করুন, যদি আপনি বিশ্বাস করতে পারেন তাহলে আপনি দেখেন আপনার মন অনেক বেশি হালকা হয়ে গেছে। আপনার কাছে মনে হচ্ছে আপনার মন থেকে একটা বোঝা নেমে গেছে। দেখুন তো এখন আপনার মনের মধ্যে কত প্রশান্তি চলে আসছে, এক ধরনের সুখ আপনার মনের মধ্যে বিরাজ করতেছে। এবার আপনি খেয়াল করুন, আপনি যে গর্ত বা গুহার মধ্যে বসে আছেন তার বাম দিক দিয়ে একটা আলোর রেখা আপনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাইরে থেকে একটা আলোর রেখা আসছে এবং একটা সরু পথের মতো মনে হচ্ছে। আপনি সেই পথটা ধরে আস্তে আস্তে বের হয়ে আসুন। এবার আপনি দেখুন বাহিরে আলো দেখতে পাচ্ছেন আপনি, অর্থাৎ অন্ধকার জগৎ থেকে আপনি আলোর পথে চলে এসেছেন। এবার আপনি খেয়াল করুন, আপনি সামনে সুন্দর একটা রাস্তা দেখতে পাচ্ছেন। পাহাড়ের নিচ দিয়ে সুন্দর একটা রাস্তা চলে গেছে, মাটির রাস্তা। আপনি সেই রাস্তাটা ধরে আস্তে আস্তে হাঁটতে থাকুন।
রাস্তার দুপাশের সৌন্দর্য আপনি খেয়াল করুন। দুপাশে সারি সারি ফুলের গাছ, হালকা ফুলের স্নিগ্ধ ঘ্রাণ আপনি নাকে পাচ্ছেন। শীতের সকাল, হালকা কুয়াশা পড়েছে, কুয়াশা ভেদ করে সূর্যের আলো আপনি দেখতে পাচ্ছেন। আপনি দেখুন, দুপাশে ভালো করে তাকিয়ে দেখুন। দেখুন অবারিত মাঠ জুড়ে সরিষা ফুল ফুটে আছে, হলুদে হলুদে ছেয়ে গেছে সবকিছু। দেখুন প্রকৃতি কত সুন্দর। আজকে আপনি ভালো করে প্রকৃতি লক্ষ্য করুন। এতদিন আপনার দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, বিষণ্ণতা, হতাশা আপনার জীবনটাকে তছনছ করে দিয়েছিল। সেই জন্য আপনি কোনো সৌন্দর্য দেখতে পাননি বা অনুভব করতে পারেননি। আজকে দেখুন আপনার মন থেকে যত রকমের দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা সবকিছু দূরে সরে গেছে। আপনার মন প্রশান্তিতে ভরে গেছে। এখন আপনি দেখুন কত সুন্দর লাগতেছে, প্রকৃতি কত সুন্দর, পৃথিবীটা কত সুন্দর। আপনি অনুভব করুন, ভালোভাবে মন দিয়ে অনুভব করুন। দেখুন এখন আপনার মনের মধ্যে যে প্রশান্তি, যে সুখ চলে আসছে, আধা ঘন্টা আগেও আপনার মনের মধ্যে এত সুখ, এত প্রশান্তি ছিল না। দেখুন তো কত ভালো লাগতেছে, কত আনন্দ লাগতেছে এখন আপনার কাছে। এবার আপনি খেয়াল করুন, রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আপনি এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছেন যেখানে সুন্দর একটা বটগাছ আছে। আপনি বটগাছের নিচে বসে পড়ুন। এবার দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, উপর থেকে ঝরঝর করে বৃষ্টি পড়তেছে। বটগাছের পাতা বেয়ে বৃষ্টির ফোঁটাগুলো টপ টপ করে আপনার মাথায় পড়তেছে। আপনি ভাবুন বৃষ্টির পানিতে আপনার সবকিছু ধুয়ে মুছে একাকার হয়ে যাচ্ছে। আপনার কাছে মনে হচ্ছে আপনার শরীর থেকে একটা বোঝা নেমে যাচ্ছে, শরীর অনেক বেশি হালকা হয়ে যাচ্ছে, মন পবিত্র হয়ে যাচ্ছে। ভাবুন, কল্পনা করার চেষ্টা করুন। দেখুন এখন আপনার মন কত পরিবর্তন হয়ে গেছে, প্রশান্তিতে ভরে গেছে আপনার মন। ঠিক এরকম ভাবে প্রতিনিয়ত নিজের মনকে পরিবর্তন করুন আর নিজের উপর আত্মবিশ্বাস তৈরি করুন যে আপনি পারেন, আপনি সবকিছু পারেন। আপনি সেরকম আত্মবিশ্বাস তৈরি করুন। এবার এই যে যে মনের পরিবর্তন হলো, এই মনের পরিবর্তনের জন্য মহান স্রষ্টা আল্লাহ তাআলার কাছে মন থেকে শুকরিয়া জ্ঞাপন করুন। আপনি মনের গভীর অবস্থান করতেছেন, আমার প্রত্যেকটা কথা আপনি শুনতে পাচ্ছেন। আপনি বেশ কিছু সময় আনন্দে কাটিয়েছেন। এবার আপনি সেই কল্পনার জগৎ থেকে বাস্তবে ফিরে আসবেন। আমি শূন্য থেকে তিন গণনা করব, আপনি আস্তে আস্তে কল্পনার জগৎ থেকে বাস্তবে ফিরে আসুন। শূন্য, এক, দুই, তিন। এবার চোখ দুটো খুলুন, হালকাভাবে চোখ দুটো খুলুন। এবার মন থেকে আত্মবিশ্বাস নিয়ে বলুন, শুকর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। বাস, এবার চোখে মুখে হালকা একটু পানির ঝাপসা দিয়ে ফেলুন। দেখুন এখন কত বেশি ফ্রেশ লাগতেছে। আপনি ভালো থাকুন, আপনার জন্য শুভ কামনা রইল।